দেখতে পাচ্ছেন আমার পাশে যে বৃহৎ আকারের পেয়ারা বৃক্ষটি রয়েছে, এই গাছটি আমরা যে জীববৈচিত্র্য বাঁচানোর জন্য এবং জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্য এই গাছগুলো রোপণ করেছিলাম, ফলের গাছ, তার মধ্যে অনেক বৃক্ষ নষ্ট হয়েছে, অনেক বৃক্ষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তার মধ্যে এটি একটি গাছ যেটি খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং অনেক বড় হয়েছে। তাই আমাদের যে লক্ষ্য, প্রত্যেক বছর কয়েকশো বৃক্ষ, শুধু ফলের বৃক্ষ রোপণ করা বিভিন্ন ফাঁকা পরিবেশে, কোনো নদীর ধারে এবং কোনো জঙ্গলে। আমাদের এই পরিবেশকে রক্ষা করার সঙ্গে সঙ্গে পরিবেশের যে ভারসাম্য, আমাদের যে জীববৈচিত্র্য, সেটাকেও বাঁচানোর আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। তাই আমরা চেষ্টা করব অন্যান্য গাছের সঙ্গে সঙ্গে আমরা কিছু কিছু ফলের গাছও আমাদের পরিবেশে রোপণ করা, কারণ এই ফলের গাছ থেকে যে ফলটা আমরা খাই, তার সঙ্গে যদি কোনো পাখি তারা খেয়ে বেঁচে থাকে, তাহলে আমাদের এই প্রকৃতির ভারসাম্য ঠিক থাকবে। কারণ আমাদের এই উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে আমাদের জীববৈচিত্র্যকে বাঁচানো। সকলে এগিয়ে আসুন আমাদের পরিবেশ সুস্থ করতে এবং এই জীববৈচিত্র্যকে বাঁচাতে এই সকল গাছ রোপণ করা। ধন্যবাদ।